জন সাধারণ থেকে নিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরামকে জাল জুলুম নিচ্চাত ও আইনগর আর ফাসির কাস্তে জুলিয়ে জুলুমের মাত্রা অতিক্রম করেছিল বিদায় আল্লাহ বর্তাস করে নাই তাদের পতন কে তরণীত করেছিল কথা বলে ঠিক কি না এটা হলো একটা হাদিস আছে ইত্তাকু দাওত আল মজলুম সাবধান মজলুমের বক্তব্য থেকে নিজেদের সেভ করো

করেন আল্লাহ নবী বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযামতুহু বিল হাব আল্লাহর ওয়ালিদের সঙ্গে যারা দুশমনি করবে আল্লাহ প্রতিশোধ নিয়ে চারবে কথা বলে ঠিক কি না দ্বিতীয় নম্বর হলো দ্বিতীয় নম্বর হলো তাদের অহংকারের মাত্রা বেড়ে গিয়েছিল আলেম থেকে নিয়ে শুরু করে বাংলাদেশের জনগণকে তারা খেলনার পুতুল মনে করত কথা বলে ঠিক কিনা কথায় কথায় বলতো পানি বন্ধ করে দেব কথায় কথায় বলতো বিদ্যুৎ সাপ্লাই বন্ধ করে দেব কথায় কথায় বলতো উন্নয়ন বন্ধ করে দিব কথায় কথায় তাদের তখন বলতো বেশি বাড়াবাড়ি করলে হাত ভেঙে আলমদেরকে পাকিস্তান পাঠিয়ে দেব কথা বলে না আজ আমরা জানাইতে চাই আমরা পাকিস্তান ইন্ডিয়া কিংবা আমেরিকার রাজাকার নয় দালাল নয় চার যে দেশের দালাল তারা সেই দেশে পালিয়েছে কথা বলে ঠিক কিনা আজ ও যারা কথায় কথায় আজ যারা কথায় কথায় কথা বলেন কথায় কথা বাংলা ছাড়ার কথা বলেন সাবধান হয়ে যান এই সপ্ত দ্বিতীয়বার উচ্চারণ করলে আমরা তার বাংলা জবাব দিয়ে বলবো দেশটা কারো পাপ দাদার নয় কথা বলে ঠিক কিনা এদেশ আমার এই যে সায়ারেবুল আমাদের এই আল্লাহর শাল্লাহর অলিতেরিশ আল্লাহ কথা বলে একটি কি নাম আমার সময় আর চার মিনিট চার মিনিটে দুইটা কথা বলতে চাই আজ যারা দিক পে দিক দিসে হারা হয়েছেন আমরা সব তন্ত্র দেখেছি আমাদের আপার ভাই কথায় কথায় একটা কথা বলেন আমরা জাতীয়তাবাদ দেখেছি গণতন্ত্রের নামে সুশান্ত নীতি দেখেছি সমাজতন্ত্র দেখেছি এবার সময় এসেছে বিশাপ চাঙ্গনায় নেতৃত্বে ইনসাফ বৃত্তি মানব কল্যাণমূলক একটা সরকার এবং রাষ্ট্র দেখতে চায় যে দেশে যে রাষ্ট্রের মধ্যে দুইটা জিনিস থাকবে তার নেতৃত্ব যারা দিবেন তাদের মধ্যে এক নম্বর নেতা হতে গেলে লোভ সংবরণ করতে হবে কথা বলে ঠিক একটা কি দুইটা সিট দিবে লোভে পড়ে যাবে আজ যেদিকে মনে চায় নিজের গায়ের নিজের সতীত্ব নিজের সক্রিয়তা বিলীন করে দিয়ে কুকুরের মতো পিছে পিছে হাঁটবে এমন নেতা দ্বারা দেশ কখনো নিরাপদ হতে পারে না ইনশাল্লাহ চর্মনাই তরিকা চর্মনাই ইসলামী আন্দোলনের সামনে মন্ত্রী এমপির অপার এসেছে কিন্তু কোন জালিমের সঙ্গে অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই কথা বলে দুই নম্বর নেতা হতে গেলে আপনার ভয় থাকা লাগবে না যেমন লোভ সংবরণ করতে হবে অনুরূপ আপনাকে ভয় ভেতীর উঠতে হবে এই দেশে অনেকে দেখেছি ভয়ে কাতর হয়ে অনেকের সাথে আপোষ করেছে ইনশাআল্লাহ সব সময় সর্বকালে অন্যায়ের বিরুদ্ধে আমাদের চরমরায় এবং ইসলামী আন্দোলন জাতীয় কাম্য পরিষদ আপসীন পড়তে শত্রুর جھنڈা নিয়ে কে কে ময়দানে আগামী নির্বাচনে ঝাঁপিয়ে পড়তে আছে ইনশাআল্লাহ আল্লাহ হে তাকবীর আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন বাবা আলাইনা ইনআল্লাহ